আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন গরমের সিজন, বাচ্চাদের আপনারা অনেক ধরনের পাউডার দিবেন, আসলে বুঝতেছেন না কোন পাউডারটা দিবেন। তো এই যে আমার এই পাশে এই যে তিন ধরনের পাউডার আছে বাচ্চাদের, এই পাউডার সম্বন্ধে আপনাদের একটু বলবো। প্রথমত এই যে যে ম্যারিল বেবি পাউডারটা দেখতে পাচ্ছেন, এটা ব্র্যান্ড হচ্ছে স্কয়ার, আর এটা বডি মূল্য হচ্ছে একশো দশ টাকা। আর তার পাশে দেখতে পাচ্ছেন জাস্ট ফর বেবি, এই যে এটা হচ্ছে প্যারাশুট কোম্পানি, দুঃখিত প্যারাশুট সিরিজের। প্যারাশুট হচ্ছে ম্যারিকো কোম্পানি, যে এখানটা দেখতে পাচ্ছেন ম্যারিকো বাংলাদেশ লিমিটেড। প্যারাশুট হচ্ছে সিরিজ। প্যারাশুট নারকেল তেল এই যে আপনারা তো চিনেন, অনেকে কিন্তু প্যারাশুট কোম্পানি চিনে, কিন্তু প্যারাশুট হচ্ছে সিরিজ, ম্যারিকো হচ্ছে কোম্পানি। তো এই ম্যারিকো কোম্পানির এই বেবি পাউডার এই যে এটা, আর তার পাশে যেটা, এটা হচ্ছে হলো জনসন ব্র্যান্ডের বেবি পাউডার। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা আমাদের দেশীয় প্রোডাক্ট না, এটা বাহির থেকে আমদানি করতে হয়। এই যে ডিস্ট্রিবিউটারের নাম লেখা আছে, যে উপরে দেখেন আমদানিকারকের নাম, বিষয়বস্তু যে লেখা আছে। এটা বডি রেট হচ্ছে দুইশো চল্লিশ টাকা, আর জাস্ট ফর বেবির বডি রেট হচ্ছে একশো তিরিশ টাকা। তো এই যে যে পাশে দুইটা পাউডার দেখতে পাচ্ছেন, এই দুইটা পাউডার থেকে আপনার জনসনের পাউডারটার দাম অনেক অনেক বেশি, কারণ এটা হচ্ছে দুইশো চল্লিশ, আর এগুলো এটা হচ্ছে একশো ত্রিশ, আর এটা একশো দশ। যদি আমাকে প্রশ্ন করা হয় যে পাউডার কোনটা ভালো, তো আমার মত অনুযায়ী এই যে যে পাউডারগুলো দেখতে পাচ্ছেন, পাউডার ম্যারিল খারাপ না এবং জাস্ট ফর বেবিও খারাপ না আমার মতে। আর এই দুটো কোনো ক্লেম এই পর্যন্ত আমি পাইনি। এবং এই যে আপনার জনসনের যে পাউডারটা দেখতে পাচ্ছেন, এটা বাইরের প্রোডাক্ট, এটার দাম একটু বেশি হওয়ারই সম্ভাবনা, কারণ এটা আপনার আমদানি খরচ আছে, তারপরে মার্কেটে পনেরো পার্সেন্ট ভ্যাট কাটে, এই জন্য এটা রেটটা একটু বেশি। তবে এই যে যে তিনটা পাউডার, তিনটা পাউডারের মান একই, প্রায় সামান্য কম বেশি উনিশ বিশ থাকতে পারে, কিন্তু খুবই ভালো মানের। তবে সব থেকে বেশি যেটা চলে সেটা হচ্ছে জনসন। জনসন পাউডারটা বাজারে সব থেকে বেশি চলে, এই পাউডারটা আপনার লাগাইতে পারেন। আর এই জনসন পাউডারটা শুধু কিনলেই হবে না, এটা অরিজিনাল না নকল এটা দেখে আপনাদের কিনতে হবে। অরিজিনালটা কেনার পদ্ধতি আপনাদের দেখাই দিতেছি। কপি পাউডার তো আমার কাছে নাই, নাহলে আপনাদের আমি দেখাই দিতাম দুটোর মধ্যে কম্পেয়ার করে। এটা দেখেন, এটা যেটা অরিজিনাল থাকবে সেটা অফিসিয়ালি ইম্পোর্ট বাংলাদেশ, এই দেখেন এই যে লেখা আছে অফিসিয়ালি ইম্পোর্ট বাংলাদেশ, এই লোগোটা থাকবে এবং এই পাশে আমদানিকারক প্রতিষ্ঠানের নাম থাকবে। আর যেটা ডুপ্লিকেট ওইটার সাথে এই স্টিকারটা থাকে না, অনেকটা কপি করলে ওরা করতে পারে এরকম। আর ডুপ্লিকেটটার সাথে এই স্টিকারটাও থাকে আমদানিকারকের এই সিলটা। তবে এই যে যে লেখাটা দেখতে পাচ্ছেন একেবারে স্বচ্ছ ক্লিন, এবং যেটা ডুপ্লিকেট ওটার এই লেখাটা ঝাপসা ধরনের থাকে, আর এই অরিজিনাল যেটা ওইটা থাকবে একেবারে ক্লিন প্রিন্ট একেবারে। তো এই উপরে অফিসিয়ালি ইনপুট এই লোগোটা এবং এই পাশে ক্লিন ছাপা এবং আমদানিকারক প্রতিষ্ঠানের নাম, এগুলো দেখে আপনারা যদি কিনেন তাহলে ওটা অরিজিনাল কিনতে পারবেন।
তো ভালো থাকেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি আপনাদের এরকম কোনো জিনিস জানার প্রয়োজন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানায়েন, আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব।